আমি অনেক স্বার্থপর। কেউ আমাকে ভালো না বাসলে আমিও তাকে বাসি না। কেউ আমাকে জন্মদিনে উইশ না করলে আমিও তাকে করি না। যে যতটুকু ভালোবাসে আমিও ঠিক ততটুকুই ভালোবাসি। আমাকে যে যেভাবে উইশ করে আমিও ঠিক সেইভাবেই উইশ করি। এইটা আমার ম্যাচুরিটি কি না সেটা ঠিক জানি না, কিন্তু আমার রাজ্যে আমিই ঠিক। কেউ আমাকে সামান্য দাম দিলে আমি সবটুকু দেওয়ার চেষ্টা করি। কেউ আমার সাথে মিশলে আমিও তার সাথে মিশি, আর কেউ যদি আমার সাথে ভাব দেখায় তার দিকে আর ভুলেও তাকাই না। আর এটা আমার ইগো না, এইটা আমার সেলফ রেসপেক্ট। ভালোবাসা দিলে ভালোবাসা দেই, কেউ না দিলে দেই না। কাউকে কেয়ার করলে আমি দেখি আমাকে কেউ কেয়ার করতেছে কিনা। কেউ আমার জন্য পা ভিজালে আমার তার জন্য মাথা পর্যন্ত ভিজাতে মন চায়। যে মানুষটাকে আপনি প্রায়োরিটি ভাবছেন কিন্তু আপনাকে পাউরুটি হিসাবেও কাউন্ট করছে না, সেসব মানুষের জন্য চিন্তা করা বেমানান। আমি ভালো মন্দ সবই বুঝি। কে আমার দুঃসময়ের বন্ধু, কে আমার ভালো সময়ের বন্ধু, কে আমার জন্য রাতে বালিশ ভেজায়, কে আড়ালে গিয়ে আমাকে নিয়ে মজা ওড়ায়। কেউ আমাকে ভালোবাসা না দিতে পারলে আমার কাছ থেকেও আশা করো না। কথা বলতে বলতে অনেক সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেলেছি আমি। এইভাবে ডিম রান্না করে কে কে খান বলেন তো? এইভাবে কিন্তু ডিম রান্না করলে অনেক বেশি মজা হয়। একঘেয়েমি ডিম রান্না করা কিন্তু সব সময় ভালো লাগে না। আমি মাঝে মধ্যে এইভাবে ডিম রান্না করে খাই। আজকের ডিমটা আমি রান্না করব ধুন্দল আর আলু দিয়ে। ধুন্দল আলু দিয়ে ডিমটা এইভাবে ঝোল করে একবার রান্না করে খেয়ে দেখবেন কি মজা লাগে। সব সময় তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব সময় মাছ মাংস ঘরে থাকেও না। এই জন্য এই কম খরচে কিভাবে মজাদার রান্না করে খাওয়া যায় এইগুলাই আমি মাঝে মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যেভাবে রান্না করি এই টুকিটাকি রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো লাগলে আমার রেসিপিগুলো অবশ্যই দেখবেন, এমনকি একটা ফলো দিয়ে রাখবেন। আমি ডিম আর ধুন্দুল আলু দিয়ে কিভাবে ঝোল করলাম, কিভাবে আমি ডিমটা ফমি করলাম, সবই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে আমি গল্পের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সব সময় ভারী মশলার তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম হালকা মশলা দিয়ে তরকারি রান্না করে বাসায় খেয়ে দেখবেন। কম মশলা দিয়ে তরকারি রান্না করে খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক স্বাস্থ্যকর, অনেক উপকার। এইভাবে তরকারি রান্না করে আপনারাও খেয়ে দেখবেন।